গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে দেখো বেরিয়ে পড়েছি শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন যে পৌষ মেলা হয়, তো সেখানে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন বাইরেটা দেখো এত ঘন কুয়াশা, এখন বাজে এই সকাল ছটা মতো। ট্রেনে দেখো তেমন কোনো যাত্রী নেই, আমরা আছি আর হাতে গোনা কয়েকজন আছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি বোলপুর যাওয়ার উদ্দেশ্যে। দেখো তারপরে আর ভিডিওটা করা হয়নি, একবারে গন্তব্যস্থলে পৌঁছে গিয়েই তোমাদের দেখাচ্ছি। এখন আমরা মেলায় প্রবেশ করেও ফেলেছি। আর মেলার চারিদিকটা দেখতে থাকো, অসংখ্য লোক, প্রচুর লোক। যেহেতু মেলাটা প্রায় এক সপ্তাহ ধরে চলতেই থাকছে, তো অনেক লোকই এর আগে ঘুরে গেছে, তো এখনই বেশ ভালোই ভিড় আছে। আর এখানে দেখো এই যে কুলফি মালাইটা আমি দেখতে পেয়েছি, আমি বললাম চলো এটা ট্রাই করা যাক, আমি একটু খাই, তো সেটাও খেলাম। তারপর দেখো মেলার চারিপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো এখানে এখানে বিভিন্ন রকম দোকান ছিল যেহেতু সেল দিচ্ছিল। আর এই যে ব্যাগগুলো এখানে শান্তিনিকেতনের মানে রবীন্দ্রনাথ তো আছেই, আমাদের বিশ্বকবি। এই যে এই ব্যাগগুলো এখানে দেখছিলাম একটু, তো দেখে বেশ ভালোই লাগছিল আর আমি নিয়েছিও। এখানে বেশ কিছু জিনিস নিয়েছি। আর চারিধারে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের সেলের দোকান, দেড়শো টাকা তা সেল, তারপরে বিভিন্ন ধরনের এখানে কার্পেট ছিল, wall cloth, sorry table cloth, wallpaper, সব ধরনেরই দোকান এখানে ছিল। তো তারপর দেখো এই দোকানগুলোতে একটু আসছিলাম, এই যে জামার এখানে সেল দিচ্ছিলো, তো সেগুলো দেখছিলাম। তো বন্ধুরা যে জিনিসগুলোর না এখানে সত্যি কথা বলতে আমি যে ঘুরে দেখলাম, যে জিনিসগুলোর পছন্দ হচ্ছে সেগুলোর দাম অতিরিক্ত বেশি, আর যেগুলো পছন্দ হচ্ছে না সেগুলোর দাম কম, কিন্তু সেগুলো কোয়ালিটি অতটাও ভালো নয়। তারপর দেখো মেলাটা আমাদের এমনিতে খুবই ভালো লেগেছে। তারপর মেলা ঘোরা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা একটু বাইরের দিকে এসেছি। বাইরেও প্রায় এরকম দেখ দেখতেই পাচ্ছ এরকম সারি সারি বিভিন্ন ধরনের দোকান বসেছিল, তো সেইগুলি একটু আমরা পরিক্রম করে দেখছিলাম। তো খুবই ভালো লাগছিল দেখতে। তো চলো তোমরাও দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
তারপর দেখো এখানে এই রাস্তার ধারে যে এই দোকানটাতে আমরা একবার এসেছি, তোমার দাদা বললো যে দেখো এখানে ভালো ভালো শোপিস পাওয়া যাচ্ছে, তো চলো দেখি ঘর সাজানোর জন্য যদি কিছু নেওয়া যায়। আর আমরা তো, আমার তো ঘর সাজাতে খুব ভালোই লাগে, সেটা তোমাদের সাথে আমি প্রায়শই শেয়ার করেই থাকি। এই যে এখানে দেখো শিংওয়ালা যে কাঠের তৈরি যে হরিণগুলো আছে সেগুলো আমরা কিনেছি, তোমার দাদা বললো কিনবো। আর এই যে রবীন্দ্রনাথের মূর্তি দেখতে পাচ্ছ, কত সুন্দর এই রবীন্দ্রনাথের মূর্তিগুলো, তো খুবই ভালো লাগছিল দেখতে। আর এই ঘর সাজানো এই শোপিস দেখলে যেন আমার মনটা খুবই ভালো লেগে লেগে যায়। আর আমরা মেয়েরা দেখবে সাধারণত সবাই ঘর সাজাতে খুবই ভালোবাসি, আর এই সমস্ত জিনিস দেখলে তো কোনটা নেবো কোনটা নেবো না যেন ভেবেই পাই না, মনে হয় সবই যেন নিয়ে যায়। কিন্তু বোলপুর যেহেতু এখান থেকে অনেকটাই দূর, সব কিছু তো নিয়ে যাওয়াও সম্ভব নয়। তারপর দেখো এখানে আমরা একটু লাঞ্চ করতে চলে এসেছিলাম। লাঞ্চ এখানে ভেজ থালি নিয়েছি, তারপরে আমি একটা মাছও নিয়ে নিয়েছিলাম। ভাবছিলাম কেমন হবে না হবে, তারপরে দেখলাম যে খাবারটা এখানে খুবই ভালো। তো তারপর আমরা লাঞ্চে লাঞ্চটা করে নিলাম। আর এখানে পরে আমি মাছ নিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ একটা সবজি আছে, পোস্ত আছে, চাটনি আছে, টক দই দিয়েছে, আর ভাজার দিকে এখানে একটা সবজি দিয়েছে, আর আলু ভাজা দিয়েছে। আর এই দেখো লাস্টে এই যে ঘি দিয়ে গেল, যারা নিচ্ছে অপশনাল এটা নিলে নিতে পারে আর না নিলে না নিতে পারে। আমরা নিয়ে নিলাম ঘিটা, দেখলাম কেমন। তো এখানে খাবার তো খুবই ভালো ছিল, মানে খেয়ে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের পরের দিনের একটি ভিডিও। পরের দিন বিকেলবেলা হাঁটতে বেরিয়েছিলাম, তো এই সুন্দর দৃশ্যটা আমরা দেখলাম, তো তোমাদের সাথে না শেয়ার করে উঠতে পারলাম না। দেখো এখানে এই যে হনুমানগুলো, এখানে কতগুলো হনুমান বসে আছে, গাছে গাছেও ছিল, আর এই যে এখানেও রাস্তাতেও আছে। তো এটাও আমি একটু
এখন বিকেলবেলা আজকে হাঁটতে বেরিয়েছি, আর বাজে এখন এই চারটে পনেরো মতো, কিন্তু ভালোই রোদ আছে দেখতেই পাচ্ছ।
ভিডিওতে নিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে।
চলো যাওয়া যাক, দেখি কতদূর কি যেতে পারে।
তো চলো বন্ধুরা, আজ তবে এই পর্যন্তই থাক। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই নিজের নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।
পাঠিয়ে দেবে আমাকে।